তারা হচ্ছে যারা প্রেজেন্টেবল, যারা নিজেকে ক্যামেরার সামনে বা হচ্ছে আদার্স কোনো পাবলিক প্লেসে কথা বলতে ভয় পায় না, জড়তা কাজ করে না, তাদেরকে আমি অবশ্যই welcome জানাবো। আমাদের এই আসলে এই জায়গাটাতে নিজের মতো করে কাজ করার একটা সুযোগ রয়েছে, নিজেকে তুলে ধরার মতো একটা কাজ করার সুযোগ রয়েছে। সো আমি অবশ্যই welcome জানাবো। তো আমি যখন ছোট ছিলাম বলতে হচ্ছে আমি যখন স্কুলে পড়ি তখন আমার জন্য ওই যে নতুন কুড়ি যেটা ছিল ওইটার জন্য অফার এসেছিল কাজ করার জন্য। আমার কিছু টিচার্স ছিল যারা বলেছিল যে ওকে দেওয়ার জন্য, বাট আমার প্যারেন্টসরা তখন দেয় না। এরপর যখন বড় হলাম মিডিয়াতে কাজ করার সুযোগ পেয়েছি, বাট করি নাই because of প্যারেন্টসরা হচ্ছে বকা দিবে বা হচ্ছে এগ্রি করবে না। এরপর হচ্ছে নিজের বিজনেসটা শুরু করেছিলাম, আমার ক্লোথের বিজনেস ছিল। সো ওই সময়টা থেকে আসলে নিজের প্রোডাক্টকে প্রমোট করতে করতে তখন আমার আশেপাশের ব্র্যান্ডস যারা ছিল বা কো ওয়ার্কস বা কো বিজনেস পার্টনার যারা ছিল তাদের রিকোয়েস্ট থেকে একটা একটা করে ব্র্যান্ডের সাথে কাজ করা। আর এখন আলহামদুলিল্লাহ অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করছি। রে ইভান্সের সাথে অল রে ইভান্স না, আমি মেইনলি হচ্ছে রে কালেকশনসের promotion brand ambassador and রে কালেকশনসকে আমি হচ্ছে অলমোস্ট 2.5 বছর ধরে কাজ করছি অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার। তারা হচ্ছে যারা প্রেজেন্টেবল, যারা নিজেকে ক্যামেরার সামনে বা হচ্ছে আদার্স কোনো পাবলিক প্লেসে কথা বলতে ভয় পায় না, জড়তা কাজ করে না, তাদেরকে আমি অবশ্যই welcome জানাবো। আমাদের এই আসলে এই জায়গাটাতে নিজের মতো করে কাজ করার একটা সুযোগ রয়েছে, নিজেকে তুলে ধরার মতো একটা কাজ করার সুযোগ রয়েছে। সো আমি অবশ্যই welcome জানাবো।
অনেক সময় তো বুলিং এর শিকারও হন।
হ্যাঁ, আমরা আসলে বুলিং এর শিকার হই, বাট কোন কাজে বুলিং নাই। আমরা আসলে এই পাবলিক প্লেসে এসে আমরা যেটা দেখতে পাই যে একদম ফ্রন্টে আমাদেরকে বুলিং করছে, আর অফিসে গেলে দেখতে হয় যে আমরা ব্যাকে বুলিং হচ্ছি বা হচ্ছে হ্যারেজ হচ্ছে, ওগুলো কেউ দেখছে না, জানছে না। জাস্ট এটা সামনে আসছে, ওটা সামনে আসছে না, that's it. তার থেকে এটা বেটার, কজ এটাকে আমরা প্রোটেক্ট করতে পারি, যেটা ওই সাইডগুলোতে মেবি ওইভাবে পসিবল হয় না। আমি জানি না, I have no experience ওই ব্যাপারগুলোতে।
এখন দেখি ঘরে ঘরে অনেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছে। সবাই যদি উদ্যোক্তা হয় তাহলে কিনবে কারা?
আমরাই কিনছি। যেমন আমি যখন উদ্যোক্তা তখন আমার কাছে কিন্তু আরো একজনের প্রোডাক্ট আমার কাছে নেই, সেক্ষেত্রে আমার কাছে যেটা নেই আমি সেটা আরেকজন উদ্যোক্তার থেকে কিনে আনছি, বা আমার জুয়েলারিজ নেই আমি আরেকজন জুয়েলারিজ উদ্যোক্তার থেকে পারচেস করছি। সো এভাবেই আসলে হয়, সবার কাছে তো সব জিনিস থাকে না। একজন বিজনেস করলেই সব প্রোডাক্ট তার কাছে থাকবে না, এটাই স্বাভাবিক ব্যাপার।
সব মিলে অন্যান্য নারী উদ্যোক্তা যারা নতুন আসতে চায়, উদ্যোক্তা হতে চায়, তাদের উদ্দেশ্যে কি থাকবে?
তাদেরকে বলা থাকবে যে শক্তি নিয়ে, মনে সাহস নিয়ে আমাদের সামনে চলে আসতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। জাস্ট ভুললে চলবে না যে আমাদেরকে সামনে এগিয়ে যেতেই হবে, এটা আসলে কখনোই ভোলার না। জাস্ট হচ্ছে welcome করছি, সবাই চলে আসবেন। মানে আমাদের এই প্রফেশনগুলোকে কখনোই ছোট করে দেখার কিছু নাই। অনেকেই ভাবেন যে ব্র্যান্ড প্রমোটার আগে একটু বেশি না মানে উচানো একটা ব্যাপার ছিল যে ব্র্যান্ড প্রমোটার ব্র্যান্ডে কাজ করছে, আর এখন এটাকে কিন্তু অনেক ব্রডলি দেখা হয়। এক্স্যাক্টলি। সো অবশ্যই আমি welcome করব যে যাদের ভালো লাগে, যারা ক্যামেরা ফেস করতে পছন্দ করেন বা ক্যামেরা ফেস করতে নার্ভাস ফিল করেন না, অবশ্যই welcome জানাই সবাইকে এই প্রফেশনটাতে অ্যাটলিস্ট।